আমির জমাতার অ্যাকশন চালিয়ে দাও, করিয়ে দাও। নারায়ে তাকবীর। রাজপথে তত্ত্ব
ওয়ার্ডের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের ৮ নং খিলা ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি এবং শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলা দক্ষিণের সাবেক সংগ্রামী সভাপতি সহ ইসলামী আন্দোলনের নেতা ও কর্মী ভাইয়েরা, প্রাণপ্রিয় তাহেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তাদের নির্যাতনের নিষ্পেষণের বক্তৃতা যদি আগামী 10 বছরও করি শেষ হবে না। এগুলোর বাস্তব সাক্ষী আপনারা, ঠিক না? আমি শুধু কিছু কথা বলতে চাই। আমাদের কিছু এই মুহূর্তে কিছু করণীয় আছে, কিছু দায়িত্ব আছে। সেটা হচ্ছে, আপনারা দেখেন এই সরকার উদাও হয়ে ওই যে রাস্তার মধ্যে যে জিপি উঠায়, আসেনি কেউ? তাহলে এতদিন উঠেছে না অন্যায়ভাবে উঠেছে না?
পরিণত করেছে। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, ওই সকল খুনি প্রেতাত্মারা এখনো আমাদেরকে, আপনাদেরকে দুঃসময় আজকে আপনাকে আমাকে ভাই বেরাদার বলে আমাদের কারো না কারো আশ্রয় এখনো ঘোরাফেরা করতেছে। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনীকে অনুসরণ করে সারা বাংলাদেশে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আমরাও সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আমরা কারো বাড়িঘর দুয়ারে হামলা করব না। জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের কোন কর্মী যদি কোন দোকান পাট, কোন কর্মী কোন লোকের ঘর বাড়িতে আক্রমণ করে, সে জামাত ইসলামের কর্মী হতে পারে না। তাকে আমরা দলীয়ভাবে, সাংগঠনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশনে আমরা যাব।
বলবে যে আমরা আল্লাহর নবীর উপর যে কিতাব নাজিল করেছে কোরআনুল কারীম, ওই কোরআনুল কারীমকে বিশ্বাস করি, নবীর উপর বিশ্বাস করি, পূর্ববর্তী নবীদের উপর বিশ্বাস, তারা দাবি করবে তারা ইমানদার। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না।
কামইলা তাগুত, যতক্ষণ পর্যন্ত তুমি যাই করো না কেন, কিন্তু আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কিতাব যদি প্রতিষ্ঠিত করতে না পারো, প্রতিষ্ঠিত না করো, তুমি যদি তাগুতের মানব রচিত থাকে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না। এরপরে আল্লাহ তাআলা ধমক দিয়ে বলতেছেন, ওয়াকাদ উমিরু, আমি তোমাদেরকে আদেশ করতেছি করে দিয়ে আল্লাহ তাআলার বিধানকে যদি সমাজে কায়েম না করো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা। তারা যদি মাথা নত করে আমাদের কাছে ফিরে না আসে, দুঃখ প্রকাশ না করে, তাদের কর্মকাণ্ডের সঠিক জবাব ইনশাআল্লাহ আমরা সময় মতো দিয়ে দিব। আরেকটা কথা আমি বলে শেষ করি, এই সকল কিছু আমরা ভুলে গিয়েছি একটাই কারণে, কারণ আমরা যেই কাজ করার জন্য আসছি মূলত আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এসেছি। গোটা 15টি বছর যে জুলুম নির্যাতন করেছিল, এই জুলুমটা ছিল সামান্য জুলুম, কিন্তু সবচেয়ে বড় জুলুম যেটা, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি আপনারা কায়েম করতে না পারেন, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে না পারে তাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলে, জুলুমকারী জালেম বলেছেন। কোরআনুল কারীমে সূরা মায়েদা আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আমি যে কিতাব দিয়েছি, কোরআন নাজিল করেছি, সমাজে, রাষ্ট্রে, আদালতে এই কোরআনের আইন অনুযায়ী যদি সমাজ রাষ্ট্র পরিচালিত না হয়, তারা সবচেয়ে বড় জালেম।
6 নং ওয়ার্ড তাহিরপুর কর্তৃক আয়োজিত আজকের এই স্বৈরাচার মুক্ত বিজয় মিছিল।
আমরা সেইগুলো অবগত আছি। আমরা কোনো সন্ত্রাসীকে ক্ষমা করে দেই নাই, আমরা ক্ষমা করে দিয়েছি ওই সমস্ত ভাইদেরকে যারা খেটে খাওয়া মানুষ, যারা ছাপের মুখে তাদের সাথে সঙ্গ দিয়েছিল, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু জেনে বুঝে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছিল, একবার না বারবার হামলা করা হয়েছিল, ঘরে থাকতে দেওয়া হয় নাই তাদেরকে। এই ভোটের সময়, নির্বাচনের সময় মামলা দিয়ে।